আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছোট্ট একটি জীবন দান করেছেন। এই অল্প হায়াতের ভিতর থেকেই আমরা বিশাল জিন্দেগি, আখেরাতের পুঁজি, মৃত্যুর পরে সামান আমাদের তৈরি করে যেতে হবে। সেজন্য দৈনন্দিন 24 ঘন্টার ভিতরে আমাদের ছোট বড় অনেক আমল, শরীয়তের বিধান আমাদের ওপরে আছে। আমরা সে সমস্ত আমলগুলো যদি করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, তাহলে আল্লাহ পাক আখিরাতে আমাদেরকে অনেক বড় বড় জাযা দান করবেন। অনেক সময় আমরা শুধু শুধু বসে থাকি, অনেক সময় আমরা শুধু শুধু বসে থাকি, অনর্থক বসে থাকি। অথচ এই সময়গুলোতে দিন রাত 24 ঘন্টার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক আমল শিখিয়েছেন, অনেক ফজিলতপূর্ণ আমল আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেন, লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে আকসারু আমালা বলা হয় না, আহসানু আমালা বলা হয়েছে। কে কত সুন্দর করে আমল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন কিছু আমল তিনি করেছেন, প্রত্যেক দিন সে আমলগুলো করেছেন। তার ভিতর থেকে উল্লেখযোগ্য একটি আমল হলো ইস্তেগফার। ইস্তেগফারের আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন করেছেন। অথচ রসুলের আগে পরে কোনো গুনাহ নেই, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমার রসুলকে বেগুনাহ মাসুম রেখেছেন। তারপরেও রসুল দৈনন্দিন 70 বার ইস্তেগফার করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনন্দিন যারা ইস্তেগফারের আমলটাকে লাজিম করে নেবে, প্রতিদিন যারা ইস্তেগফার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কয়েকটি পুরস্কার দান করবেন। মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার দিল থেকে টেনশন পেরেশানিকে দূর করে দিবে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে, ধারণা অতীত আল্লাহ পাক তাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। ইস্তেগফার খুব গুরুত্বপূর্ণ একটি আমল।
যে ব্যক্তি দৈনন্দিন 100 বার করে ইস্তেগফার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অনেক নিয়ামত পুরস্কার রেখেছেন। ইস্তেগফারের আমলটি আমরা করতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের দিলের ভিতর অনেক পেরেশানি, টেনশন, কি করলে কি হবে, অযথা শুধু শুধু আমাদের দিলের ভিতরে টেনশন কাজ করে, টেনশন কাজ করে। এই টেনশন দূর করার জন্য কোনো মেডিসিন নেই, কোনো ঔষধ নেই, কোনো বুদ্ধি পরামর্শ নেই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ইস্তেগফারের আমলটা যারা লাজিম করে নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কতগুলো পুরস্কার দান করবেন। এর ভিতরে দিলের পেরেশানি আল্লাহ পাক দূর করে দিবেন। চিন্তা ভাবনা, অযথা পেরেশানি দিলের ভিতরে আসে, সেই পেরেশানি আল্লাহ পাক দূর করে দিবেন এবং বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। ধারণা অতীত তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। শুধু শুধু আমাদের দিলে পেরেশানি আসে, টেনশন আসে। টেনশন দূর করার জন্য আমরা অনেকে মেডিসিন নেই, ঘুম আসে না, হায় হুতাশ, এই যে এক পেরেশানি দিলের ভিতরে, এই পেরেশানি দূর করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওষুধ দিয়েছেন আজ থেকে 1500 বছর আগে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বিকাল দৈনন্দিন 100 বার এই ইস্তেগফারের আমল করতেন। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক আমার রসুলকে বেগুনাহ মাসুম রেখেছেন। সেই রসুল যদি 100 বার তওবা ইস্তেগফার করতে পারে, আমি আপনি কত শতবার পড়ার দরকার। সেজন্য আমরা দৈনন্দিন 100 বার করে ইস্তেগফার পড়ব। আল্লাহ আমাকে আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন। আল্লাহ আমাকে আপনাকে দিলের পেরেশানি থেকে হেফাজত রাখবেন। আল্লাহ আপনি আমাকে ধারণা অতীত রিজিকের ব্যবস্থা করে দিবেন। যে রসুলের আগে পরে গুনাহ, কোনো গুনাহ নেই, সে রসুল ইস্তেগফার করতেন। আমরা আরো কিছু আমল করতে পারি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত নামাজের পরে যারা তাসবিহ ফাতিমি যাকে বলা হয়, হাদিসে আসছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। অসংখ্য ফজিলতের এই তাসবিহগুলো, অনেক ফজিলত এই তাসবিহ। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আব্বাজান, আমার ঘরের কাজ কাম করতে অনেক কষ্ট হয়, রান্নাবাড়া করতে অনেক কষ্ট হয়, আপনার কাছে অনেক দাসী বান্দি আছে, যদি আপনি আমাকে একটি দাসী বান্দি দেন তাহলে আমার অনেক উপকার হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের সর্দার, সর্দার দু আলম, তার মেয়েকে দাসীবান্দি দেননি। তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পড়ার জন্য তার মেয়েকে আদেশ দিলেন। বললেন, ফাতেমা, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি পড়ে নেবে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। কোথাও বলা হয়েছে 11 বার করে পড়ার কথা। এই তসবিহগুলো পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারীরিক শক্তি বৃদ্ধি করে দেয়। আরেক হাদিসে আছে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ সে গুনাহও তাকে মাফ করে দেয়। আমরা এই তাসবিহগুলো আদায় করতে পারি, ইস্তেগফারের আমলগুলো আদায় করতে পারি। আল্লাহ আমাদের জন্য অনেক সহায় হবেন, অনেক আসান করবেন। আমরা ছোট ছোট এই আমলগুলো করলে আল্লাহর পক্ষ থেকে বড় বড় পুরস্কার পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।